সাভারের একটি গামা বিকিরণ কেন্দ্র প্রতিস্থাপন করবে রাশিয়া। এ কাজের জন্য রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক শক্তি কর্পোরেশন রোসাটমের অধীনস্থ রোসাটম হেলথ কেয়ার ডিভিশনের সহযোগী প্রতিষ্ঠান Scientific Research Institute of Technical Physics and অটোমেশনের সাথে চুক্তি হয়েছে। এক বিজ্ঞপ্তিতে বলা হয়, সাভারের এই কেন্দ্রটিতে খাদ্যদ্রব্য ও মেডিকেল সামগ্রী ট্রিটমেন্ট করা হয়ে থাকে। প্রতিস্থাপনের পর ন্যূনতম 400 কেসিআই ক্ষমতা সম্পন্ন একটি উন্নত গামা রেডিয়েশন স্থাপন পাওয়া যাবে। কেন্দ্রটি প্রতিস্থাপনের জন্য রোসাটম প্রয়োজনীয় যন্ত্রপাতির নকশা প্রণয়ন, তৈরি, সরবরাহ, স্থাপন, স্থাপনকালীন তত্ত্বাবধান, পরীক্ষা নিরীক্ষা এবং কমিশনের কাজ সম্পাদন করবে। এনআইআইটিএফএ ছাড়াও রোসাটম হেলথ কেয়ার ডিভিশনের অন্যান্য প্রতিষ্ঠানও এই কাজে যুক্ত হবে। যেমন আইসোটোপ জেএসসি কেন্দ্রটির জন্য CO60 cobalt 60 isotope সরবরাহ করবে। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের প্রতিষ্ঠান Institute of Radiation and Polymer Technology বা আইআরপিটি এর আহ্বান করা আন্তর্জাতিক দরপত্রে বিজয়ী হবার পর রোসাটমকে এই কার্যাদেশ দেওয়া হয়। রোসাটম ছাড়াও এই দরপত্রে জার্মানি ও চীনা প্রতিষ্ঠান অংশ নেয়। তুলনামূলক মূল্যায়ন বিবেচনায় রোসাটমকে টেন্ডারে বিজয়ী ঘোষণা করা হয়। রোসাটমের আঞ্চলিক কেন্দ্র রোসাটম সাউথ এশিয়া দরপত্রে রোসাটম হেলথ কেয়ার ডিভিশনকে সার্বিক সহযোগিতা দেয়। রোসাটম হেলথ কেয়ার ডিভিশনের প্রধান নির্বাহী ইগোর আব্রুব বলেন, বাংলাদেশে এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে গামা বিকিরণের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি তৈরিতে আমাদের সক্ষমতা আরও বাড়বে বলে মনে করছি। আমরা আত্মবিশ্বাসী যে দক্ষতার সঙ্গে অর্পিত কাজটি সম্পাদনের মধ্য দিয়ে বিকিরণ প্রযুক্তি সরবরাহের ক্ষেত্রে রোসাটম হেলথ কেয়ার এবং রোসাটমের আন্তর্জাতিক সুনাম আরও বাড়বে। রোসাটম সাউথ এশিয়ার প্রধান নির্বাহী আন্দ্রেই শেবলিয়াকভ বলেন, এতদিন পর্যন্ত রোসাটম বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নের কাজে নিয়োজিত ছিল। বিভিন্ন হাইটেক ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও আমাদের সক্ষমতা ও দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। গামা বিকিরণ যন্ত্রপাতি ও সরঞ্জাম সরবরাহ শুধুমাত্র বাংলাদেশে রোসাটমের প্রথম নন এনার্জি প্রকল্পই নয়, বরং একই সঙ্গে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের সঙ্গে আমাদের সম্পর্ক আরও সুদৃঢ় হওয়ার ইঙ্গিত বহন করে। গামা রেডিয়েশন ট্রিটমেন্টের মাধ্যমে খাদ্যদ্রব্যের শেলফ লাইফ কয়েকগুণ পর্যন্ত বাড়ানো সম্ভব। এটিই একমাত্র প্রযুক্তি যা খাদ্যদ্রব্যের বিশুদ্ধতা 10 থেকে 6 পর্যন্ত অর্জন করা সম্ভব।